ফ্রেন্ডস, আপনি জানেন কি দুই হাজার পঁচিশ সালের একটি পরিসংখ্যান অনুযায়ী ইন্ডিয়ার টোয়েন্টি নাইন পার্সেন্ট মানুষ হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন। অর্থাৎ ইন্ডিয়ার প্রায় প্রত্যেক তিনজন মানুষের মধ্যে একজন মানুষের এই উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে। এবং সবথেকে আরও অবাক করা বিষয় হলো, যে সমস্ত মানুষদের উচ্চ রক্তচাপের সমস্যা একবার শুরু হয় তাদের এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে বা নিয়ন্ত্রণে রাখতে অক্ষম হয়ে পড়েন। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে অক্ষম হওয়ার যে সমস্ত প্রধান কারণগুলি আমরা জানি সেগুলি হলো ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার পরেও unhealthy food habit, unhealthy lifestyle, smoking বা ধূমপান, মদ্যপান, তার সাথে সাথে বডি ওয়েট প্রচুর পরিমাণে বেড়ে যাওয়া, মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং ব্লাড প্রেশার বাড়ার পরেও সঠিক চিকিৎসা বা সঠিক পদক্ষেপ না নেওয়া। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু মিসকনসেপশন বা এমন কিছু মিথ নিয়ে আলোচনা করব যে মিথগুলি বা যে ভুল ধারণাগুলি বেশিরভাগ ব্লাড প্রেশারের পেশেন্টের মধ্যে বর্তমান রয়েছে এবং সেই ভুল ধারণাগুলি তাদের উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে নিয়ে আসার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন যে আপনি যদি একজন উচ্চ রক্তচাপের পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে এই সমস্ত ভুল ধারণাগুলি আপনার মধ্যে নেই তো। সর্বপ্রথম যে ভুল ধারণাটি রয়েছে বেশিরভাগ হাই ব্লাড প্রেশারের পেশেন্টদের মধ্যে এবং যে ভুল ধারণা সেই মানুষটিকে ভীষণ বড় বিপদের সম্মুখীন করতে পারে, সেটি হলো যে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার তেমন কোনো বড়সড় সমস্যা নয়। আপনাদের জানিয়ে রাখি যে এই হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপকে সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক বলা হয়। এই হাই ব্লাড প্রেশারের সমস্যা আপনার শরীরে যখন একবার শুরু হয়ে যায়, প্রাথমিকভাবে আপনার শরীরে তেমন কোনো বড়সড় লক্ষণ দেখতে পাওয়া যায় না, একথাটা ঠিক, কিন্তু ভেতরে ভেতরে আপনার এত বড় ক্ষতি করতে শুরু করে যার মাসুল ভবিষ্যতে গিয়ে আপনাকে দিতে হয়। এই হাই ব্লাড প্রেশারের জন্য অজান্তে হঠাৎ করে আপনার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, আপনার ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে, আপনার কিডনির সমস্যার সৃষ্টি হতে পারে, আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, আপনার ভিশন লস হতে পারে বা দৃষ্টিশক্তি আপনি সম্পূর্ণভাবে হারিয়ে ফেলতে পারেন। দেখুন, আমাদের যে সমস্ত ব্লাড ভেসেলসগুলি রয়েছে সেগুলি ডাবল লেয়ার পাইপের মতো, অর্থাৎ এই ব্লাড ভেসেলসের ভেতরের দিকে একটি পাতলা আস্তরণ বা মেমব্রেন থাকে যেটির নাম হলো এন্ডোথেলিয়াম। সেই এন্ডোথেলিয়ামের প্রধান কাজ হলো ব্লাড ভেসেলসের ভিতরটি মসৃণ রাখা, সেদিক দিয়ে যাতে স্বাচ্ছন্দ্যে রক্ত যাতায়াত করতে পারে কোনো রক্ত যাতায়াতের বাধার সৃষ্টি না হয়, সেই কাজটি কিন্তু ওই এন্ডোথেলিয়াম করে। এখন ব্লাড ভেসেলসের মধ্যে যদি দীর্ঘদিন ধরে প্রচুর পরিমাণে রক্তের চাপ থাকে, সেই রক্তের চাপের জন্য সে ব্লাড ভেসেলসগুলি যেমন শক্ত হয়ে যায়, তার সাথে সাথে ওই সমস্ত এন্ডোথেলিয়ামগুলি রাপচার হতে শুরু করে বা এন্ডোথেলিয়ামগুলি ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং এন্ডোথেলিয়ামের যে সমস্ত জায়গাগুলি ক্ষতিগ্রস্ত হয়ে যায় সেই জায়গা দিয়ে রক্তের মধ্যে দিয়ে বয়ে যাওয়া কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড ধীরে ধীরে ভেতরে ঢুকতে থাকে এবং অ্যাথেরোস্ক্লেরোসিস বা ব্লকেজের মতন সমস্যার সৃষ্টি করে। এবং সেই ব্লকেজের মাত্রা যখন ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করে, একটা সময় পরে গিয়ে যখন ওই এন্ডোথেলিয়াম বাস্ট হয়ে যায় বা এন্ডোথেলিয়াম ফেটে যায়, সেই জায়গার মধ্যে ধীরে ধীরে রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং হার্ট পর্যন্ত বা আমাদের ব্রেন পর্যন্ত প্রয়োজনীয় অক্সিজেনেটেড ব্লাড পৌঁছাতে পারে না বলে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের মতন সমস্যার সৃষ্টি হয়। অতএব আপনি বুঝতে পারলেন যে আপনার ব্লাড প্রেশার যদি দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত অবস্থায় থাকে, সেটি আপনার হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের জন্য খুব বড় একটা কারণ হতে পারে। আবার অনেক পেশেন্ট আমাদের এসে বলেন যে আমার মা বাবা দুজনেরই ব্লাড প্রেশারের সমস্যা ছিল, আমার ব্লাড প্রেশার তো হবেই, আমি যাই করি না কেন, যে সাবধানতাই অবলম্বন করি না কেন, আমার ব্লাড প্রেশার হবেই। আবার অনেক পেশেন্ট আমাদের এসে বলেন যে আমার মা বাবা দাদু আমার পরিবারের কারোর কোনোদিন ব্লাড প্রেশারের সমস্যা ছিল না, অতএব আমাদের ব্লাড প্রেশারের সমস্যা কোনোদিন হতেই পারে না। কিন্তু আপনার পরিবারের মানুষজনদের ব্লাড প্রেশার থাকলেই যে আপনার ব্লাড প্রেশার হবে এমনটা কোনো কথা নেই। সেক্ষেত্রে আপনি যদি সাবধানতা অবলম্বন করতে পারেন, সেক্ষেত্রে ব্লাড প্রেশারের থেকে আপনি অনেকখানি দূরে থাকতে পারবেন। ঠিক একইভাবে আপনার পরিবারের যদি কারো কোনোদিন ব্লাড প্রেশার নাও থেকে থাকে, আপনি যদি এই বিষয়গুলিতে বেপরোয়া হয়ে থাকেন, কোনো প্রকারের কোনো হেলদি ফুড হ্যাবিট বা লাইফস্টাইল লিড না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লাড প্রেশারের সমস্যা অবধারিত। তাই এই সমস্ত মিথ থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। আবার বয়স নিয়েও কিন্তু উভয় দিকেই ব্লাড প্রেশারের পেশেন্টদের যথেষ্ট ভুল ধারণা রয়েছে। একদল মানুষ মনে করেন যে বয়স বাড়ার সাথে সাথে আমি যতই হেলদি ফুড হ্যাবিট এবং লাইফস্টাইল মেনটেন করি না কেন আমার উচ্চ রক্তচাপের সমস্যা হবেই। আবার একদল মনে করেন যে আমার বয়স চল্লিশের নিচে, আমি যেভাবেই খাবার দাবার খাই, যেভাবেই লাইফস্টাইল লিড করি, আমার উচ্চ রক্তচাপের সমস্যা সহজে হবে না, আমি চল্লিশের পরে সাবধানতা অবলম্বন করব, তাহলেই আমার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু এমনটা নয় যে আপনি আনহেলদি ফুড হ্যাবিট বা লাইফস্টাইল লিড করার পরেও আপনার অল্প বয়সে ব্লাড প্রেশার বাড়তে পারে না। ব্লাড প্রেশার বাড়ার বয়স যেমন একটা কারণ, বংশগত কারণ যেমন একটা কারণ, আপনার অন্যান্য ফুড হ্যাবিট লাইফস্টাইলও কিন্তু অনেক বড় একটা কারণ হতে পারে।
তাই আপনার বয়স কম হোক বা বয়স বেশি হোক, আপনার রক্তচাপের দিকে কিন্তু আপনাকে নজর দিতে হবে। আরও একটি ভুল ধারণা বেশিরভাগ মানুষের মধ্যে রয়েছে যে আমার শরীরে ব্লাড প্রেশার বাড়ার কোনো সিমটম নেই, অতএব আমার ব্লাড প্রেশার কোনোদিন বৃদ্ধি পাবে না। দেখুন, আমি আগেই বলেছি যে ব্লাড প্রেশার কিন্তু সাইলেন্ট কিলার। একজন হাই ব্লাড প্রেশারের পেশেন্টের কি কি সিমটম হতে পারে সেই বিষয়টি নিয়ে আপনারা যখনই গুগলে সার্চ করবেন সেখানে আপনারা একটা লম্বা চওড়া লিস্ট দেখতে পাবেন। সেই লিস্টের মধ্যে দেখতে পারবেন মাথায় যন্ত্রণা, মাথা ঘোরা, ঘাড়ে ব্যথা, বুকে ব্যথা, বুক ধড়ফড় করা, শ্বাস নিতে কষ্ট হওয়া, নাক দিয়ে রক্তপাত, এই রকম ধরনের সিমটমগুলি দেখতে পাওয়া যায়। তাই আপনাদের বলি যে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা আছে কি নেই সেটা নির্ণয় করার জন্য মাঝে মাঝে আপনার রক্তচাপ একবার করে মেপে নেওয়া প্রয়োজন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং Indian Council of Medical Research বলছেন যে একজন সুস্থ স্বাভাবিক মানুষের প্রতি ছয় মাস থেকে এক বছর অন্তর অবশ্যই একবার ব্লাড প্রেশার চেক করে নেওয়া উচিত যদি তার বয়স চল্লিশের নিচে, এবং চল্লিশ বয়স ক্রস করার সাথে সাথে তার অবশ্যই প্রত্যেক তিন মাস অন্তর একবার করে ব্লাড প্রেশারটি চেক করে নেওয়া উচিত যদি তিনি সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে থাকেন। কিন্তু মনে করুন আপনি একজন সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট, আপনি একজন ডায়াবেটিক পেশেন্ট, আপনি একজন থাইরয়েডের পেশেন্ট, বা মনে করুন হার্ট অ্যাটাক বা হাই ব্লাড প্রেশারের কোনো ফ্যামিলি হিস্ট্রি আপনার রয়েছে এবং বয়স আপনার চল্লিশ পার হয়ে গেছে, সে মতো পরিস্থিতিতে অবশ্যই প্রত্যেক মাসে একবার করে আপনার ব্লাড প্রেশারটি চেক করে নেবেন। এবং যদি আপনি একজন ব্লাড প্রেশারের পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে একবার করে ব্লাড প্রেশার চেক করা কিন্তু বাধ্যতামূলক। আবার লবণ খাওয়া নিয়েও ব্লাড প্রেশার বিষয়ে ভ্রান্ত ধারণার শেষ নেই। অনেকেই মনে করেন যে আমরা তো কাঁচা লবণ খাই না, সেক্ষেত্রে আমার ব্লাড প্রেশার বাড়ার কোনো চান্স নেই। দেখুন, আপনাদের বলে দিই, আপনি যদি একজন সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং Indian Council of Medical Research বলছেন যে সারাদিনে এক চা চামচ বা পাঁচ গ্রাম লবণ আপনি সারাদিনে খেতে পারেন। এখন দেখুন, আমি মনে করলাম আপনি কাঁচা লবণ খান না, আমি মনে করলাম যে রান্না বান্নাতে আপনি কম লবণ ব্যবহার করেন, কিন্তু সেই সমস্ত খাবার দাবার ছাড়াও সারাদিনে আমরা অন্যান্য যে সমস্ত খাবার খাচ্ছি, অর্থাৎ মনে করুন চিপস, বিস্কুট, পাঁপড়, আচার, সস, এই সমস্ত খাবারের মধ্যে এত পরিমাণে লবণ ব্যবহার করা হয় যেটা আমরা কোনোদিন ভেবেও দেখি না। সে লবণের মধ্যে কিন্তু সোডিয়াম বর্তমান রয়েছে, যেটি আপনার রক্তচাপের ঝুঁকিকে বাড়িয়ে দিতে পারে। এবং আরও একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে আপনি লবণ কম খেলেই আপনার রক্তচাপ বাড়ার ঝুঁকি কমে যাবে, এইটাও কিন্তু একটা ভুল ধারণা।
তার কারণ লবণ অবশ্যই আপনার রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, কিন্তু তার সাথে সাথে আরও বিভিন্ন ফ্যাক্টর আপনার রক্তচাপ বাড়ানোর জন্য দায়ী হয়ে থাকে। তাই এই ভুল ধারণা থেকেও আপনাকে বেরিয়ে আসতে হবে। আবার অনেকেই মনে করেন যে আমি যদি একবার ব্লাড প্রেশারের মেডিসিন শুরু করে দিই তাহলে সারা জীবন আমাকে মেডিসিন খেয়ে চলতে হবে। সর্বপ্রথম মনে করুন আপনার প্রেশার প্রচুর পরিমাণে হঠাৎ করে বেড়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনি সাবধানতা অবলম্বন না করছেন, চিকিৎসকের কাছে না যাচ্ছেন, মেডিসিন না খাচ্ছেন, তার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে না আসার জন্য আপনার কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হতে পারে। এবং তার সাথে সাথে এই রক্তচাপের ওষুধ যদি আপনি একবার শুরু করে দেন, আপনি আর সারা জীবন বন্ধ করতে পারবেন না, এটাও কিন্তু আপনার একটা ভুল ধারণা। তার কারণ আপনি যদি healthy lifestyle, healthy food habit এবং প্রপার ট্রিটমেন্টে যদি আপনি থাকতে পারেন, সেক্ষেত্রে ধীরে ধীরে আপনার রক্তচাপ স্বাভাবিক হয়ে আসে। আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ধীরে ধীরে অবশ্যই ব্লাড প্রেশারের মেডিসিনটি বন্ধ করতে পারেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া যদি আপনি ব্লাড প্রেশারের মেডিসিনটি বন্ধ করে দেন, সেটি কিন্তু হিতে বিপরীত হতে পারে, সেটি আপনার শরীরে প্রচুর ক্ষতি সাধন করতে পারে। তাই এই বিষয়টিও আপনাদের মনে রাখতে হবে। অবশেষে আপনাদের একটা কথাই বলতে চাই যে ব্লাড প্রেশার নিয়ে আর উদাসীনতা নয়, ব্লাড প্রেশার নিয়ে কোনোদিনই অবহেলায় দিন হারাবেন না। এই সমস্ত ভুল ধারণাগুলি মনের থেকে বের করে দেওয়ার চেষ্টা করুন যদি আপনার মনের মধ্যে বর্তমান রয়েছে, এবং ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখুন, নিজে সুস্থ থাকুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ধরনেরই আরও একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।